নমস্কার বন্ধুরা, এই রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো পালং চিংড়ি। তার জন্য দেখুন চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো হালকা লাল লাল করে একটু ভেজে নেবো। লাল করে ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব। খুব বেশি ভাজলে হবে না, একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে আর একটু সর্ষের তেল দেব। এবার তেলের মধ্যে ফোড়নে পাঁচ ফোড়ন দেব আর দুটো শুকনো লঙ্কা দেব। ফোড়নটা হালকা করে একটু ভেজে নেব। ভাজা গেছে, এবার একটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। এখানে বড় সাইজের দুটো আলু এভাবে ছোটো করে কেটে নিয়েছি। এবার দিয়ে আলুটাও একটু হালকা করে ভেজে নেব। আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখানে অল্প হলুদ দেব, হলুদ গুঁড়ো দিলাম। আর পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার কেটে রাখা যে পালং শাকটা, এটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো, তবে পালং শাক থেকে জলটা একটু বেরিয়ে যাবে। নেব। দেখুন কত জল বেরিয়েছে পালং শাক থেকে। এবারে এখানে বাটিতে দেখুন সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এবার এখানে দিয়ে দেবো। আর এখানে সামান্য পরিমাণে একটু মিষ্টি দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বাটি ধুয়ে জলটা একটু দিয়ে দেবো।
এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই জলের মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে নেব। খুব ভালো করে একটু নেড়ে নেব। দেখুন পালং শাকটা একদম কচি ছিল, যার জন্য দেখুন কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না, একদম দেখুন মিশে গেছে আলুর সাথে, আর যার জন্য এতটা জল বেরিয়েছে। এই জলটা আরও একটু শুকিয়ে নেব। এবার কোনো কিছু ঢাকা দেবো না, এভাবে জলটাকে শুকিয়ে নেব। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এতে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেল পালং চিংড়ি। আর যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে আর রান্না করতে উৎসাহ জাগে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, ইউটিউবে লিঙ্কটা দেওয়া আছে। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।